বিসমিল্লাহ।
এই রুইবিনি এবার মাটি দেন, কাজ করার দরকার নেই, কোনো যুক্তি নেই, কাজ করলে সমস্যা হবে না।
হুম আমি দিয়ে দিতাম।
কাল আপনি বুঝছ না, তুই এবার কার জিজ্ঞেস জিজ্ঞেস।
গাছ লাগাম ছয় ফিট দূরে দূরে, এটা হচ্ছে পাঁচ ফিট। এই যে ছয় ফিট, পাঁচ ফিট মানে প্রায় ছয় ফিট দূরে দূরে ইয়া দেন লাগবে।
এটা কয় ফিট?
পাঁচ ফিট, এই এক ফিট, ছয় ফিট এমনিতে।
গাছ না বাড়ি
কোদাল দি এটা উড়ে এলান, অনার পানির স্রোত যায়নি, হুদাও মানে এই জন আইয়ে সেই জন আইয়ে।
রোদ্দুর কম হয়
এই কোনাত কোন দিকে দেন যাক, হেমিতেন হেমিতেন এই কোনাতে লাগায় গাছ।
হুম
এই যে এই কোনাতে গাছ এটা কাট দিলাম, এটা এমনি ইয়া গাছ। এই যে এই কোনাত তারা এই সিরিয়াল তেন ধইরা, হ্যাঁ ভিতরে না, এই সোজা দিয়াম, এই এই
ক্যামেরা লই দিয়া
গেলে তো মনে হয় কাছে গেল না।
কলা বাগান করা
ইনশাআল্লাহ।
sagor kola, sagor kola এটি কইলে আপনার
না কাকা সব মিলে আনছি গাছ, sagor kola গাছে আনছি বেশি, ইয়ার কি চাপা কলা সবজি কলা আর কয়েকটা গাছ।
আর তোর পছন্দের জন্য
হ্যাঁ রোয়া পছন্দ হয়ে লাভ নাই, সারটার সবই দিতাম জৈব সার, যে বৃষ্টিতে গাছটি আর নষ্ট হয়ে যায়।
না, sagor kola কই তুই আরো দেখা
ও হেরি ঘর না সারা বাইর করি না।
হয়ে গেল। এই খাত করিস না,
এটি হচ্ছে আপনার সবজি কলা আর ইয়ে কলা, আপনাকে দেখাই দেন সমস্যা নাই। sagor কলা চারা ছোট ছোট,
সবজি কলা খাত করিস না, সবজি কলা ধর উড়া গাছ কোন গে, সবজি কলা উড়া এই গে মানে
এই তো গিয়ে গিয়ে এই যে হালকা লাল ঝুড়ি হেরি।
এই রুইবিনি এবার মাটি দেন, কাজ করার দরকার নেই, কোনো যুক্তি নেই, কাজ করলে সমস্যা হবে না।
হুম আমি দিয়ে দিতাম।
কাল আপনি বুঝছ না, তুই এবার কার জিজ্ঞেস জিজ্ঞেস।
কথা বুঝেছি না?
উফরে দিয়ে আলগা মাটি দিতাম নাকি?
এই এখন শুধু আলগামাটি দিবি, আলগামাটিটা দিবি এর দূর লাগে উঁচু হয়ে গেল, ভবিষ্যতে হলো সুন্দর হবে। হাত করে বলবেন লাভ হইতো বিশ্বাস জানি
হ্যাঁ বিশ্বাস হইতো না, কারণ কলা এত উঁচু উঁচু থাকে,
যত কোর্স করতে পারবি তত তোর লাইফ প্লাস পাই। আর তুই তো তোর দিয়ে এটা কাজ করে, এটা তোর ব্যাপার।
হোল্ডাও সরাইব
উল্টা ছাড়াইব, গাছটা শক্তি বেশি হইবে, নিচে পানি হবে না।
পানি। হ্যাঁ
ধরে এন্তনে এক কূপ দিবি, এন্তনে এক কূপ দিবি, এন্তনে এক কূপ দিবি, চার কূপ পাঁচ কূপ দিয়ে বাস গাছ খারাপ।
না এমনিও খাড়াইতো না, অল্প একটু ইয়ে করন লাগবো, নাইলো বালু মাটি তো কাকা।
এই জন্য তো নিচের বেশি ভালো না, উরপিটটা পলিমাটি, এর পাইতেছে আবার পলিমাটি, তাহলে গাছ মজবুত হইব।
হুম হুম হুম
আর তুই হিয়ানো রোগ, তুই হেগারো আর এগারো আকাশ পাতাল ব্যবধান হয়ে যাবে। যা দিছি কই আর কাজ করিস নি একটু।
জানানোর কথা রাখলাম।
এরপরে এরপরে আবার কি জানোস নি, এই যে পেয়ারা গাছ গাছ যাইতে রইছে, উঁচু রইছে আর একটু উঁচু হইছে।
হুম হুম
এরপর আবার দুগে সাত চারি কিনে দিয়ে দিয়ে আবার এক হলা মাটি দিয়ে দিতে পারবি, গাছটা একটু মজবুত।
দূরত্ব ঠিক আছে নি এমনি?
দূরত্ব ঠিক আছে,
ছয় ফিট
ঠিক আছে। এই তলে করি এলা কলা বাগান একটা, এই তলে
আটটু বেশি যাইব।
বা একটু বেশি নেই
গাছ আনছি, চারা আনছি চল্লিশ গা,
সেই চারা কইতে নাই নিলি এত চারা, আর আই চারা তো আই তোর তো দুগা নিলাম না খুঁজছে, আর I high না চারা।
বোনের বাড়িতে লয়ে আইছি। হ্যাঁ না বাগান করার উদ্দেশ্যে এটা লে যায় আর আরেকখান তো আনছি, বাগানের তো আনছি একবারে।
এটা কি কলা? বাংলা কলা।
ও এটা বাংলা কলা চারা আনছি আন্নের sagor kola চারা আনছি একুশ গা।
তোরা কি কই মনে, এটা কি আনাবি?
হুম না সব ইয়ে বাংলা কলা, সবজি কলা আর ইয়া কলা, চাপা কলা, আনাজি কলা আনি না।
এবার আই তোরে কই, আই তোরে বলি চাপা কলাটা তুই হিসেবে দে,
হুম sagor kola মাঝখানে দিতাম কেন?
একটা দিবি চাপা কলা, আমি কইলে একটা দিবি সেটা চাপা কলা, এই সাইডে দিবি একটা সবজি কলা, এটা দিবি কোনটা?
হ্যাঁ হুম হুম সবজি কলা
এটা, এটা দিয়ে দিবি আবার কোনটা?
বাংলা sagor kola।
সাগর না, সাগর ওই এদিকে চাপার পরে বাংলাটা দিয়ে দিবি এই সাইডে।
আচ্ছা আচ্ছা
কারণ তোর ক্ষতি তো বেশি এদিকে হইতো না, এদিকে এদিকে ক্ষতি হলে তো sagor কলাটা বেশি দেখা যাবে এদিকে।
এদিকে হইব ছোট ছোট আরো হেডি থাকবো।
হ্যাঁ, এই জন্য sagor কলাটা দুই গেছে ফাঁকা রাখলে এইটা বোঝা যায় বলে।
হুম।
বিসমিল্লাহ।
প্রথমে মাটিগুলো ঝুড়া করে দিতে হবে যাতে করে ভিতরে পানি না যায়।
ভাপিটে দেন, উল্টে দেন না, এ সাইডে দেন, এই সাইডে দেন। আর একটু হালকা ইয়ে করলে হইতো।
নিচে তো খাদ নাই, মাটি দিতে হবে ভালো মতো। তো গোড়ার লাগে মিলাস না, গোড়ার লাগে ঘেঁষে দে।